প্রথম কথা হচ্ছে যে রাষ্ট্রকে দরদ দিয়ে এটা অ্যাড্রেস করতে হবে যে আমার নাগরিকের অধিকার আমি ক্ষুণ্ণ করেছি, আমার নাগরিকের অধিকার আমি দিতে পারি না, এই জন্য আমি লজ্জিত, দুঃখিত। এটা হলো স্টার্টিং পয়েন্ট। এবং এই নাগরিকের ভিতরে বাঙালি আছে, অবাঙালি আছে, পার্বত্য চট্টগ্রামবাসী সবাই আছে। বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে প্রবলেম নাই, প্রবলেম হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ নিয়ে, যেটা হচ্ছে আওয়ামী লীগ বাহাত্তর সালের সংবিধানে ঢুকিয়ে দিয়েছে। না, বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে যে সমস্যা তার সাথে দেশের নাগরিক হতে পারবে না। বাংলাদেশকে যে মেনে নেবে না সেইখানে তো কোনো প্রশ্ন নেই আলোচনার আর কি। বাংলাদেশি সমস্যা না, বাংলাদেশ নিয়ে যার সমস্যা আছে সেটা অন্য আলোচনা, সে বিদেশে থাকতে পারবে কি পারবে না সেটা অন্য আলোচনা, সে বিদেশি হিসেবে থাকতে পারবে। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রকে স্বীকার করে অন্য সকল পরিচয় ধারণ করবার সুযোগ আছে। তাদের মৌলিক সমস্যা ছিল বাঙালি জাতীয়তাবাদ নিয়ে, কারণ তারা বাঙালি না। যেভাবে নৃতাত্ত্বিকভাবে আমরা অধিকাংশ মানুষ বাঙালি, বঙ্গীয়, বাংলাভাষী, তারা সেটা না। তো সেই জায়গাতে তাদের জাতিসত্তা ধারণ করবার অধিকার আছে, কিন্তু প্রথম পরিচয় হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশ ভূখণ্ডে যারা বাস করেন তারা সবাই বাংলাদেশি, এটা হচ্ছে প্রথম জায়গা। দ্বিতীয় কথা হচ্ছে যেটা ভাই বলেছেন যে চুক্তির ব্যাপারে, চুক্তি নিয়ে আমার সহকর্মীরা বলেছেন যে চুক্তির একটা বড় সমস্যা ছিল, চুক্তিটা আসলে আওয়ামী লীগের সাথে চাকমা জনগোষ্ঠীর হয়েছে এবং চাকমাদেরও একটা ক্ষুদ্র জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীটা ভারত দ্বারা লালিত পালিত ছিল। এটা মাথায় রাখতে হবে যে পার্বত্য চট্টগ্রামে শুধু চাকমারা থাকেন না, পার্বত্য চট্টগ্রামে অনেক জাতিগোষ্ঠীর মানুষ থাকেন, বাঙালিও থাকেন। তো সেই জায়গাতে আমরা বারবার বলেছি যে চুক্তিটা ফ্লড, ডিফেক্টিভ। এই চুক্তি একটা জনগোষ্ঠীকে ক্ষতিপূরণ দিয়ে, টাকা পয়সা দিয়ে পুনর্বাসন করেছে, এদেরকে মন্ত্রী মিনিস্টারের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, শত শত কোটি টাকা এদের পিছনে ঢালা হয়েছে এবং পুনর্বাসনের নামে ভারত থেকে যে চাকমা জনগোষ্ঠী আসছে তারা প্রচুর ক্ষতিপূরণ নিয়েছে। এই জন্য আমরা বলছি যে এটা কাজ করবে না, এটা ফাংশনাল হয় নাই। যদি এটা কাজ করতো তাহলে সাতানব্বইয়ের পরে তার খুন খারাপি হওয়ার কথা ছিল না। এই জন্যই আমরা বলছি ন্যায় কমিশন করতে হবে এবং ন্যায় কমিশনে পার্বত্য চট্টগ্রামবাসী, পাহাড়ি বাঙালি না, এই পাহাড়ি বাঙালি বিভাজন আমি মানি না, আমরা মানি না। পার্বত্য বাংলাদেশি, পার্বত্য চট্টগ্রামবাসী যারা আছেন সবাইকে, সব জাতিগোষ্ঠী সেইখানে ন্যায় কমিশনে অংশগ্রহণ করবেন। তাদের যার যার সম্প্রদায়ের কি দাবি দেওয়া আছে, ক্ষোভ আছে, কষ্ট আছে এবং অভিযোগ আছে, যাদের যাদের ভুল ত্রুটি আছে রাষ্ট্রের। প্রথম কথা হচ্ছে যে রাষ্ট্রকে দরদ দিয়ে এটা অ্যাড্রেস করতে হবে যে আমার নাগরিকের অধিকার আমি ক্ষুণ্ণ করেছি, আমার নাগরিকের অধিকার আমি দিতে পারি না, এই জন্য আমি লজ্জিত, দুঃখিত। এটা হলো স্টার্টিং পয়েন্ট। এবং এই নাগরিকের ভিতরে বাঙালি আছে, অবাঙালি আছে, পার্বত্য চট্টগ্রামবাসী সবাই আছে।
দ্বিতীয়ত হচ্ছে সাতানব্বই চুক্তির প্রবলেম হচ্ছে যে এটা নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু একটা মামলা চলমান আছে এবং আপনারা জানেন যে হাইকোর্ট ডিভিশন বলেছে যে এই মামলাটা আমাদের সংবিধানের, এই আইনটা অথবা এই চুক্তিটা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক। অতএব ন্যায় কমিশন করে অ্যাপেলেট ডিভিশনে এই চুক্তিটাকে রিভাইজ করা দরকার, যে কোথায় কোথায় সংবিধানের সাথে সাংঘর্ষিক জায়গা আছে, কোথায় কোথায় চাকমা ছাড়া অন্যান্য জনগোষ্ঠীর অধিকার ক্ষুণ্ণ হয়েছে, সেগুলোকে সংশোধন করতে হবে। সংশোধন করে তারপরে হচ্ছে সেটাকে একটা ফাইনাল চূড়ান্ত রূপে নেবার আগে জনবিতর্কের জন্য দিতে হবে জাতির কাছে যে আমরা এরকম একটা চুক্তিকে সংশোধন করে আইন করতে চাই। তারপরে দেশবাসী আবার কথা বলুক, তর্ক করুক, বিতর্ক করুক। এই প্রসেসের মধ্য দিয়ে একটা সময় আমরা একটা ম্যাচিউর জায়গায় যাব যে যেখানে সবাই মোটামুটি একমত হবেন, এইরকম জায়গায় আমাদেরকে যেতে হবে। চাকুরি বাকুরি, শিক্ষা, বিভিন্ন জায়গাতে রাষ্ট্র সব জায়গাতেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এই অধিকারগুলো দেয়। তো সেখানে প্রশ্ন হচ্ছে যে এটা দেবার ক্ষেত্রে কি বাঙালির প্রতি বৈষম্য করা হচ্ছে কিনা সেটা আলোচনায় আসতে পারে, কিন্তু শিক্ষায় এবং চাকুরিতে যদি তারা যারা পিছিয়ে পড়ে তাদেরকে কোটার মাধ্যমে সুযোগ সুবিধা দেবার অধিকার সব জায়গাতে আছে। কারণ এই রাষ্ট্রের অঙ্গীভূত যদি এই সকল জনগোষ্ঠীকে করা না যায় তাহলে তার অস্ত্র নিয়ে পাহাড়ে চলে যাবে, সেটা বাংলাদেশের স্বার্থ রক্ষা করবে না। তো সেক্ষেত্রে সকল জনগোষ্ঠীর অধিকার ক্ষুণ্ণ করবে না এমন প্রসেসে কাজ করবার একমাত্র উপায় হচ্ছে ন্যায় কমিশন করা। ন্যায় কমিশন সবার কথা শুনবে, সবার অভাব অভিযোগ শুনবে এবং রাষ্ট্র সেগুলো ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে সমাধান করবে।